ওসমান হাদি ভাই যখন দুনিয়াতে নেই, যখন তার জানাজা পড়া হয়, ঠিক সেই সময় দেশে ঘটে যায় দুইটি লোমহর্ষকর ঘটনা। গরিব ঘরের ছেলে দীপু চন্দ্র দাস একটি ফ্যাক্টরিতে শ্রমিক হিসেবে কাজ করে। বয়স আনুমানিক 27 থেকে 28 হবে। তার সাথেই কাজ করে এমন একজন এলাকায় গুজব তুলে দেয়, দীপু নাকি ধর্ম অবমাননা করেছে। তৌহিদি জনতা নামে উগ্ররা যাচাই বাছাই ছাড়াই এই অসহায় ছেলেটাকে পিটিয়ে হত্যা করে। শুধু তা করেই ক্ষান্ত হয়নি, তারা তার দেহটাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এদিকে আমাদের লক্ষ্মীপুরে বাবা বিএনপি করে, এই জন্যে ঘরের বাহিরে তালা দিয়ে আগুন লাগিয়ে দেয়া হয়। এতে দুই মেয়ে বেরিয়ে আসতে পারলেও বেরিয়ে আসতে পারেনি ছোট মেয়ে আয়েশা। যারা এই ঘটনা ঘটিয়েছে তারা আবার নিজেদেরকে ইমানদার মুসলিম দাবি করে। আসলে তারা মুসলিম তো দূরের কথা, তারা মানুষও নয়। কারণ ইমানদার তিনিই যার কাছে একজন মানুষের জান, মাল, ইজ্জত নিরাপদ। তারা নাকি আবার ইসলামের রাষ্ট্র কায়েম করবে। আসলে বিষয়টা হাস্যকর, কারণ তারা ক্ষমতায় না এসে যা করছে, ক্ষমতায় আসলে কি করবে এটা বোঝার অপেক্ষা রাখে না। তারা যে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী, তা বাংলাদেশের মানুষ এখন বোঝে। তাই সবার প্রতি আহ্বান থাকবে, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী এবং নাস্তিক উদ্ভূত বস্তুবাদী, জাতীয়তাবাদী এবং একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতির ব্যাপারে সচেতন হয়ে জীবন, দেশ, ধর্ম, গণতন্ত্র রক্ষায় এগিয়ে আসুন। ধন্যবাদ।